ওই যে হার্ডিঞ্জ ব্রিজের যে পিলার আছে, পিলারের সাথে বেঁধে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে। কি পরিমাণে স্রোত আসতে পারে চিন্তা করুন। ওই সাইডে ট্রেন যাচ্ছে, ট্রেন। আসলে আমি কোনোদিন কল্পনাও করতে পারি নাই, আমার পাবনাতেই বাড়ি। মানবতার ফেরিওয়ালা শফি ভাই চলে আসছে।
না ভাই, এটা করেন না, এগুলো বলার দরকার নাই।
তো বড় ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের ভালোবাসায়। আর ভাইয়ের সঙ্গে দেখা হয়ে আমারও ভালো লাগতেছে, কারণ এই যে এটাই হচ্ছে ভালোবাসা, যে ভালোবাসার টান থাকলে এভাবেই দেখা হয়ে যায়। ভাইয়েরও ইচ্ছে ছিল যে কবে ভাইয়ের সঙ্গে দেখা হবে, তো এই যে এইভাবেই দেখা হয়ে যায়। যাই হোক, ভালো লাগতেছে।
তো আমি হচ্ছে ছোট মানুষ আর নতুন শুরু করছি, আমার জন্য দোয়া করবেন ছোট ভাইয়ের জন্য, একটু মাথায় হাত দিয়ে দেন।
ছোট ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই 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 অবশ্যই। না, আমি একটা কথা বলি ভাই, সে হচ্ছে ভালো কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, ভালো কিছু মানুষকে উপহার দেন, ইনশাল্লাহ মানুষ এমনিতেই আপনাকে নিয়ে নেবে।
হ্যাঁ জি ঠিক আছে, আমার
এটাই বাস, মানে ভালো কিছু দেন, ভালো ভালো ভিডিও উপস্থাপন করেন, আপনার যে রিলেটিভ ভিডিওই করেন, যে রিলেটিভ করেন, ভালো ভালো ভিডিও উপহার দেন, ইনশাল্লাহ সমস্যা নাই।
জি
দোয়া থাকবে সবসময় ইনশাল্লাহ।
আচ্ছা আমার জন্য দোয়া করবেন অবশ্যই।
অবশ্যই অবশ্যই ভাই ইনশাল্লাহ।
এখন বর্তমানে পাকশী নদীর ঠিক পাশেই আমরা আছি। আসলে কি পরিমাণে পানি বাড়ছে আপনারা একটু পরে দেখতে পাবেন। এখন একটু আমরা এখন একটু কাছে যাব, কাছে গিয়ে আপনাদেরকে দেখাবো। তো আমার শফি ভাই আছে, দেখুন ভালো লাগছে আর কি।
আচ্ছা ধরো, সামনে ধরো।
হ্যাঁ বন্ধুরা, হার্ডিং ব্রিজের কয়েকটা পিলার এখানে কখনোই পানি ওঠে না। আপনারা বলি, এই একটা পিলার, এই একটা পিলার, এই দিক দিয়ে কখনোই পানি ওঠে না, ওই একটা পিলার। তো যাই হোক, কি পরিমাণে পানি বাড়ছে আপনারা নিজ চোখে দেখতে পারছেন। আসলে দেখা যায় আমাদের আল্লাহ ভরসা যে যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় পানির কারণে। কি পরিমাণে পানি বাড়ছে দেখছেন, কি পরিমাণে পানি এই দিক দিয়ে আসছে, ওই দিক দিয়ে চলে যাচ্ছে, মানে কি যে বলবো। হ্যাঁ, আমি আপনাদেরকে কাছে গিয়ে হয়তো স্রোতের ভাবটা আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু ওই যে হার্ডিং ব্রিজের যে পিলার আছে, পিলারের সাথে বেঁধে এই সমস্যাটার সম্মুখীন হচ্ছে। কি পরিমাণে স্রোত আসতে পারে চিন্তা করুন। এই সাইডে ট্রেন যাচ্ছে, ট্রেন। ভাই শফি ভাই মানবতার ফেরিওয়ালা, ওক দিয়ে মানে বেলুন ফোটাবো আজকে। তো কত নিচ্ছেন আপনি?
দশ গুলি তিরিশ টাকা ভাইয়া।
আচ্ছা আমার ভাইয়া বড় ভাই মারবে, আপনি ই করে দেন।
আচ্ছা সমস্যা, আর ভিডিওর দরকার নাই। ভরে দিছেন
না
খালি এমনি মারবেন নাকি?
কি?
এমনি মারবেন নাকি?
কি হবো? কথা কবে, লো লো কথা কও, কথা কও, সমস্যা নাই।
হ্যাঁ, কথা কই একটু শুরু করে দিছে না, দেখা যাক
বড় ভাই স্টার্ট।
হ্যাঁ ঠিক আছে।
দেখা যাক। ভাইয়া কিন্তু ফরানো শুরু করে দিছে।
এই ফাড়েনি ফাড়েনি, ফাঁকা ফাঁকা হয়নি একটা।
ফাঁকা ভাই,
ঘটনা আমার সময় দাও,
দেখা যাক দেখা যাক।
হ্যাঁ, এটা গালের সামনে নেন।
বুঝাই দেন।
এই যে দাগ আছে না ভাইয়া, এই দাগের মিডিলে যে
হ্যাঁ
কাকু কাকু কি জুম করছো?
পিনের মাথা বলের পেটে ধরবেন ভাইয়া,
হ্যাঁ
ক্লিয়ার আছে? ক্লিয়ার দিয়ে নাও, মুখ দিন কালা আছে
নলেজটা আপনার। হ্যাঁ,
ও কালাই যে রোদের ভোল্টেজ।
না? আলো বাড়াও একটু, আলো বাড়াবা। হয়নি, দুইটা
আটটু আটটু নিচে ভাইয়া।
ভাই আপনার এটা তেরা আছে ভাই।
দুইটা দুইটা
না, আপনি সামনে মাথাটা ঢাল করবেন,
শফি ভাই এখন
ভাই আপনার এটা
দুইটা কিন্তু অলরেডি পাইনি ভাইয়া,
বন্দুকে বেলুন ফুটাচ্ছে।
না ভাই, আপনি ধরেন,
তো বাজি আমার এই বড় ভাইয়ের সাথে বাজি
এই আমি তো এই পিনের মাথায় রাখি,
আবার ঢাল করেন,
ধরছে,
লাগে না সেটা আপনি হারিয়ে যাবেন।
এক মিনিট, সামনের দিকে ঢাল করেন।
আচ্ছা দেখা যাক কি করে আজকে, দেখা যাক।
এবার দেখেন সুন্দর, গুড।
হয়েছে।
ফাটছে তিনটায়, তিনটায়
আমি ওই উপরে গেছিলাম যে,
আচ্ছা হ্যাঁ, আবার উপরে একটু মারবেন।
কিন্তু একটা ফাটছে।
না উপরে মারবো না, উপরে মারলে ধরা খাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাক,
এই যে এখন
সাবাস।
পারেনি।
মারবো।
হ্যাঁ, এটা কেটে মারবেন।
চারটায়, চারটায় হচ্ছে একটা
এইবার বুঝেছি যে ঘটনা কোন জায়গা, ঘটনা কোন জায়গা এবার বুঝে।
দুইটা,
প্রত্যেকটি লাগবে না, দেখছো
সাবাস।
ও
লাগেনি তো,
প্রত্যেকটি লাগেছে। এবার ঘটনা বুঝতে পারছি,
প্রতিটাই তিন পিট পিট তিনটাই হয়েছে।
লাগেনি তো।
হ্যাঁ,
ও
ঘটনা কি এবার বুঝতে পারছি,
কয়টা কয়টা হলো ভাই, কয়টা হলো?
ছয়টা ছয়টা।
সবটাই হয়েছে।
ছয়টা।
ঘটনা কি আমি বুঝতে পারছি, বুঝছো?
হ্যাঁ, এটা টার্গেট
এই
ও
ভাইয়া।
আচ্ছা থাক, আচ্ছা থাক।
উপরেরটা উপরেরটা বাদ দিয়ে নিচের মাঝে দেওয়া লাগবে।
এবার কথা হচ্ছে আপনি মারলেন কয়টা?
সাতটা।
সাতটা, সাতটার মধ্যে চারটা মারেছি, চারটা হয়।
চারটায় থাক। আর সাত সাতটা আমার চারটা।
আমি মরতেই পারতাম কিন্তু আমি বুঝতে পারি
দেখা যাক,
মূর্তি মার তো।
নাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখা যাক, আচ্ছা দেখা যাক, এখন দেখা যাক।
এই এখন একটা মিস নাই, দাও দেখছো, এইটা একটাও মিস নাই এখন।
হ্যাঁ ভাই, এটাই নলেজ।
মানে এর কেরাকরি আসলে বুঝতে পারছিলাম না আমি, এখন
কিছু দেখা যাচ্ছে না।
প্রথম প্রথম বুঝেননি।
একটা মিস নাই। তুমি ওই বন্দুক ধরবে এইটা বরাবর, তখন দেখবে এটা ফাটবে।
মানে আমি রিসিং করবো হচ্ছে এইটাকে, এইটাকে,
না না, এইটা রিসিন করবে, এটা ফাটবে, এটা ফাটে।
এইটা রিসিং করবো, এটা ফাটবে। এই কাহিনী।
হয় এই কাহিনী। আমি এই তিনটার মধ্যে যতবারই এই উপরে নাই কিছু নাই, আমি যতবারই এইটা মারিছি নিচেতে
না,
না না
একটা লাগে, কোনোটাতে লাগে না।
অল্প থেকে যে ধরতে পারছেন এটা হচ্ছে অনেক
না
হ্যাঁ কাহিনী এইটা, ওই ভাইয়ের রোগ আমি ধরতে পারছি,
কিছু।
না ভাই।
বুঝছো তুমি?
আমরা শফি ভাইয়ের অনেক ভিডিও দেখছি, মাঠের শিয়ালের ভিডিও দেখছি, তারপরে হচ্ছে তো যাই হোক, এখন আমরা প্রত্যাশা করি যে কয়েকদিনের মাথায় আমরা পাকশি হার্ডিঞ্জ ব্রিজের ড্রোনের ভিডিও দেখবো ভাইয়ের। তো ভাই আমার পাশেই বসে আছে, আমাকে খুব ভালোবাসা দিচ্ছে। তো বড় ভাই আপনাকেও অসংখ্য ধন্যবাদ ভাই।
না ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো লাগতেছে, ভালো লাগতেছে আসলে।
এখন ড্রোন উড়ানোর কাজ হচ্ছে, তো আপনারা সঙ্গেই থাকুন।
তো আমরা স্টেশনে থামেছে, তো যাই
কি পরিমাণে গরম পড়ছে আজকে, এই জন্যে লেবুর পানি খাওয়া লাগছে। তো যাই হোক খাচ্ছি, আর বড় ভাইকে, বড় ভাই সঙ্গে আছে তো এই জন্যে তার সাথেই খাবো আজকে। ভালো লাগার মতো একজন মানুষ, প্রিয় মানুষ, অনেক দিন ধরে আশা ছিল তার সাথে দেখা করব। আচ্ছা, প্রথম ভাইয়ের কাছে দিই। বড় ভাই,
পানি খাবো আবার।
আপনারা সবাই জানেন যে শফি ভাই মানুষকে সহযোগিতা করে থাকে। তার মধ্যে একজন বেচারিটার একটু সমস্যা, শারীরিক সমস্যার জন্যে শফি ভাইয়ের কাছে আসছে, তিনি একটু সহযোগিতার জন্যে চাচ্ছে আর কি।
যারা দোকানদারি ছিল, দেখি দেখি কি অবস্থা, তুমি হাঁটতে পারো না নাকি? হ্যাঁ, আর কি সমস্যা? আর পড়ে পড়ে গেছো তুমি? আরে পায়ের পায়ের কি সমস্যা লাগেছে নাকি? দড়িত লাগেছে, ধরবো। এখানে কি করো তুমি?
বল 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 মারা খেলাম। তো এখন সে কাজ কি অবস্থা এখন?
এখন এই যে
দাঁড়াইতে পারতেছে না, বসবে নাকি? আসো আসো, বসো, দেখি এদিকে আসো, এদিকে আসো। দাঁড়াইতে পারতেছে না, দাঁড়ানোর কষ্ট। দেখি ওরা ওর কি সমস্যা আমরা একটু দেখি। বসো বসো বসো, এখানে বসো। তোমার উঠি বসো, উঠি বসো, হ্যাঁ উঠে বসো, উঠে বসো, বাস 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 বাস। তোমার এখানে কি সমস্যা আসলে, কেন এখানে আসছো এই পায়ের এই অবস্থা নিয়ে?
এখানে যে বল মারা খেলায় আমি প্রতিবন্ধী মানুষ, এখানে এই যে স্পিড মারা খেলানো হয়, এইভাবে খেলাই।
হুম হুম এখন খেলানো হচ্ছে না,
এখন হচ্ছে না, এই যে বৃষ্টি বাদলের জন্য এই যে পানি ওঠা
মানে হঠাৎ করে পানি বের হওয়ার বাড়ানোর জন্য, হঠাৎ করে পানি
বেরোনোর জন্য বন্ধ।
মানে হঠাৎ করে এখানে পাকশি প্রচুর পানি বাড়ার কারণে তোমার এগুলো সব বন্ধ। তো এখন কি করতেছো?
এখন এই যে বেকার ওই চালাচ্ছে, দেখি আছে
দাপুনিয়া।
বাসায় কে কে আছে?
বাসায় আব্বু আম্মু আছে, আব্বু আছে।
আর খাওয়া তারে খাওয়া দাওয়ার ইনকাম করে কে?
হ্যাঁ, আম্মুই করে, আম্মু আছে ছোটখাটো চাকরি করে।
আচ্ছা একটা জিনিস বুঝলাম না, তুমি যে পড়ে গেলে মানে আমার দেখে তুমি দৌড় মারতে লাগিছিলে, মানে আমার কাছে আসতে লাগিছিলে? হ্যাঁ, মানে আমার কাছে ও আমাকে দেখছে, আমার ভিডিও কখনো দেখা হয়েছে?
কথা কইেন না।
হ্যাঁ দেখেছি।
আমার ভিডিও দেখে, তো ওই কারণেই ও মানে আমার কাছে দ্রুত হেঁটে আসতে লেগে ওই জায়গায় পড়ে গেছে। যে এখন যেহেতু পানি বাড়ার কারণে ওর ব্যবসাটা বন্ধ, হয়তো ভাইয়ের কাছে গেলে দুই চার টাকা যদি পাওয়া যায় নাকি, এই জন্যই নাকি?
এই জন্য
হ্যাঁ, তো আজকে মানে আজকে কোনো ইনকাম হয় নাই, কেউ দেয় নাই, সহযোগিতা করেছে?
না না কেউ দেয়নি।
কেউ দেয় নাই। আচ্ছা একটু হাঁটো তো দেখি, দেখেন ওর হাঁটার অবস্থা দেখেন, দেখেন এই যে এইভাবে এইভাবে ও হাঁটে, এই জন্মগতভাবে এইভাবে।
জন্মগত সমস্যা।
আর যাও যাও তুমি যাও, তুমি যাও, হাঁটো হাঁটো, সমস্যা নেই। দেখেন দেখেন কিভাবে হাঁটে। আচ্ছা আসো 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 আসো। আমার ওই দেখে সেই জান্নাতির কথা মনে পড়তেছে। আপনারা দেখছেন জান্নাতি মেয়েটা ঠিক এইভাবে হাঁটাচলা করতো, এইভাবে হাঁটাচলা করে স্কুলে যেত, ঠিক ওই জান্নাতির কথাই আমার মনে পড়তেছে। আচ্ছা ভাই একটু এদিকে আসেন তো, ওর যে পায়ের এই অবস্থা, ও কি এখানে জন্মগত ভাবে নাকি?
জন্মগতভাবে আমাদের এখানে এলাকাতে বাড়ি।
আমরা সেই ওই যে বেচারিটার কথা বলেছিলাম না, ওই ছেলেটার কথা, তার শারীরিক একটু সমস্যা, মানে শফি ভাই উনার দোকান ভিজিট করতে আসছে।
সমস্যা
তার দোকানটা কি আপনারা দেখুন, তার দোকানটা কিসের দোকান একটু দেখুন। এই যে,
ওটি আসো, আজকে আমরা তোমার এই গেমটা খেলবো, কেউই বলে আজকে খেলে।
তো যাই হোক,
আজকে প্রতি বল তুমি কয় টাকা তাই কও?
প্রতিবল কত করে দিবে
প্রত্যেকটা বল কয় টাকা?
ভাই? মারেন
প্রত্যেকটা বল পাঁচ টাকা। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা বল পাঁচ টাকা। এই মারছিস, মোট মারিস নি, বল জায়গায় ফেলাইস নি, দেখা যাক।
এবার খেলাবো।
ঠিক আছে, তো আমরা পাঁচ টাকা না দেখি,
শফিক ভাই খেলার মাধ্যমে তাকে কিছু উপহার।
শফি ভাই দেখা যাক কি তাকে উপহার দেয়, যেহেতু আজকে সারাদিনেও সারাদিনেও একটা বল খেলে নাই কেউ, তো সে কথাই জিজ্ঞাসা করতেছে।
এই আমি একটু কয়টা মারি তো দেখি।
তো আমরা যতটুকু জানি শফি ভাই একটু মানুষকে সহযোগিতা করে থাকে, যেহেতু আল্লাহ পাক তাকে দেওয়ার মতো ব্যবস্থা করছে, তাই সে একজন দেয়, সে একজন দাতা। হয়তো আল্লাহ পাক যদি আমাকে কোনো দিন দেয়, আমি এরকম আমার ইচ্ছা আছে, তো দেখা যাক কি হয়। আমি যেহেতু একটা ফেসবুকে ইউটিউবে কাজ করি, হয়তো কোনো কিছু মিলিয়ে যেতে পারে, তো আমার জন্য দোয়া করবেন।
বসো বসো, সমস্যা নাই।
আর শফি ভাইয়ের ওই ভিডিওটা দেখুন, আমরা মোটামুটি আছি।
মোটামুটি দিন কয় টাকা করে ইনকাম হইতো আগে?
তিন চারশো টাকা পাঁচশো টাকা ঠিক টাকা।
এরকম করে হতো।
ক্যামেরার সামনে যান না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, এখন আজকে কয় টাকা হলে পরে মোটামুটি হাজিরা হয়?
আপনার যা ভালো লাগে, আমার যা ভালো লাগে যা।
তাই? আচ্ছা যাই হোক, আমি যেহেতু এদিকে আসছিলাম, আমি কয়টা বল মারি নাকি? এক বল কয় টাকা?
আমি তো একটা পাই গেছি।
তুমি একটা পাই গেছো, তুই পাইছিস একটা। আর যাই হোক সমস্যা নাই, আমি যেহেতু এই জায়গায় আইছিলাম, আমার পক্ষ থেকে আমি ও কিছু হাদিয়া দিয়ে যাই। ধরো এটা ধরো, এটা ধরো, হয়েছে, চলবে নি? হ্যাঁ, পুকুরের মাছ।
আচ্ছা ওই সরে এখানে
চলো চলো, নদীর মাছ, ওই তো পুকুরের ওই সারা মাছই এনে আছে।
পুকুরে মাছ, নদীর মাছ। হ্যাঁ,
চলো, এটা রাত ভরে মাছ মারে ভাই,
তো যাই হোক, এতটা গরমের মধ্যে ভালো লাগছে না। এইদিকে চুলি দেখা যাচ্ছে, আনবিকের চুলি, বিশাল বড় বড়।
যান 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 যান, চলে।
তখন তো দিয়ে দিলাম
আপনি একটা ভালো মনের মানুষ।
পঞ্চাশ টাকা দিচ্ছি তোমার, তুমি আবার ভালো খালি ভালো বানাইছে অনেক।
না না,
তো ভাই আপনার যে ওই কথাটা ভালো লাগলো যে ওই ফকিরকে এক কোটি টাকা দিলেও সে বিক্রি করবে।
না, ওরা সুস্থ মানুষ, সুস্থ মানুষ বিক্রি করতেছে।
সুস্থ মানুষ। হ্যাঁ
ওরা যত টেহাই দিবে না ওই বিক্রি করবি। আমি এর আগে কয়েকজনকে দিছি, তারপরে বিক্রি করতেছে।
হ্যাঁ, আপনার কথাটাকে আমি লাইক দিলাম ভাই,
আমি একজনের দোকান করে দিছি, দোকান বন্ধ করে এসে আবার বিক্রি করতেছে, আর বিক্রি করতেছে।
আবার বিক্রি।
কি করবেন আপনি?
বিনা তবিলে ব্যবসা ভাই।
ওকে ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভালো লাগলো,
ভালো থাকে না। ওকে ঠিক আছে।
একদিনও তো।
খুবই একজন ভালো মনের মানুষ। ঠিক আছে, আল্লাহ হাফেজ। বড় ভাই গাড়ি নিয়ে যাচ্ছে, টাটা।